কোন শর্তে কিসের মধ্যে তাদেরকে এই ইকোনমিক জোন দেওয়া হয়েছে। এই ইকোনমিক জোন বাতিল করতে হবে এবং বাংলাদেশের সীমানা সীমানা রক্ষিত রাখতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। অবশ্যই বাংলা অবশ্যই ভারতের সাথে যেসব চুক্তি হয়েছে সেই সব চুক্তি বাতিল করতে হবে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী, লেখক, গবেষক পলাশ চৌধুরী। পলাশ চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে গণ অধিকার পরিষদ আয়োজিত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। একই সাথে আমি একটি ওয়াদায় ও নিজেকে ওয়াদাবদ্ধ করতে চাই, গণ অধিকার পরিষদ প্রতিটি মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর যখন আঘাত এসেছে, গণ অধিকার পরিষদ তারেক রহমান এবং আমাদের ফারুক সাহেবের এবং আমাদের কর্নেল মশিউজ্জামান সাহেবের নেতৃত্বে এগিয়ে এসেছে। আমরা তার চেয়ে বড়ভাবে কমিটেড হতে চাই। বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে অলিতে গলিতে পাড়া মহল্লায় যেখানে ভারতের বিরুদ্ধে একটি প্রতিবাদ সভা বা একটি মিটিং এর আয়োজন করা হবে, আমরা সেখানে যে দল মত হয়ে না কেন, যে পথেরই হয়ে না কেন, আমরা সেখানে একত্রিত হব। আজকে শুভেন্দু অধিকারী বলেন, সাংবিধানিকভাবে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, ভারতের সংবিধান তোরা আমাদের সংবিধান নয়, ভারতের সংবিধান তোমাদের সংবিধান। তোমরা তোমাদের সংবিধানকে ফিরিয়ে নাও, আমাদের বাংলাদেশকে আমাদেরকে করতে দাও। তোদের সংবিধান তোরা ফিরিয়ে নেয়, আমার বাংলাদেশকে আমাকে নতুন ভাবে করতে দে। সুতরাং হাসিনাকে দিয়ে এই ট্রাম্প কার্ড খেলার দিন তোমাদের শেষ হয়ে গিয়েছে। আজকে তোমরা যে খেলা মেরে সবাই ফেনীকে নিয়ে খেলতে শুরু করেছ, তোমরা ভুলে গিয়েছ সেটা আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই বাংলাদেশের সেই ঐতিহাসিক চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তোমরা ভুলে গিয়েছ সেই মহান নেত্রী, গণতন্ত্রের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি সেই ফেনীতে অবস্থিত। তোমরা ভুল জায়গায় দাঁড়িয়ে করেছ, ভুল জায়গায় তোমাদের রক্ত চক্ষুকে তোমরা আমাদেরকে রাঙাচ্ছ। কিন্তু আমরা বলতে চাই তাদের নেতৃত্বের কাছে, তাদের অনুপ্রেরণার কাছে তোমরা বারবার পরাজিত হয়েছ, এখনো পরাজিত হবে।
কিছুদিন আগেই তোমাদের পররাষ্ট্র সচিব এসেছিল, আচু মাচু কাজে বাজে করে চলে গিয়েছে, কিন্তু সে আবার আমাদের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য সে একটা প্রচেষ্টা চালিয়েছিল। এটা ভারতের দুর্বিসন্ধি। আমাদের সরকারের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে, ভারতের কোন দুর্বিসন্ধিমূলক কোন প্রপাগান্ডা অথবা কোন রকমের প্রস্তাবের কাছ থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আমি আজকে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাবো, আমরা অচিরেই যদি এই ভারতে আমাদের সেই ইকোনমিক জোনে ভারতের জন্য যে নয়শো একর, নয়শো প্লট বা নয়শো হাজার যে জায়গাটুকুকে সংরক্ষিত রাখা হয়েছে, আমাদের বাংলাদেশের বহু শিল্প উদ্যোক্তারা আমরা আজকে সেখানে শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে পারি না। আমাদের সবাই আমাদের এখানে বিনিয়োগ করতে চায়, তাদেরকে আমরা অ্যাকোমোডেট করতে চাই না। ভারত আমাদের কি এমন হয়ে গেছে, দাদা হয়ে গেছে, তাদের জন্য আমাদেরকে সংরক্ষণ করতে হবে। সুতরাং আমি বলতে চাই, আমরা অবশ্যই সেই জায়গাটাই আমরা যেতে চাই। আমরা চুক্তিটায় কতটুকু জায়গা সত্যিকার অর্থে এই সরকার আমাদেরকে জানিয়ে দেয়, পত্রিকায় প্রকাশ করে জানিয়ে দেয় ভারতের জন্য কতটুকু জায়গা সেখানে ইকোনমিক জোনের নামে তারা আগ্রাসন চালানোর জন্য রেখেছে, যদি সম্ভব হয়। এবং আমি আহ্বান জানাবো, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার প্রিয় নেতৃবৃন্দের প্রতি আমরা অবশ্যই সেই আমাদের যে ইকোনমিক জোন আছে সেই জোন অভিমুখে আমরা আমাদের পদযাত্রা এবং আমাদের বিপ্লবী যাত্রা কর্মসূচি ঘোষণা করার জন্য আমি ওনাদের প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি এবং আমরা সবাই ওনাদের সেই আন্দোলনে সেই ডাকে শরীক হব। ধন্যবাদ আপনাদের সবাইকে, রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের বীর সিপাহসালার, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের অন্যতম নেতা তারেক রহমান। তারেক রহমান।